সবাইকে ঈদ মোবারক। প্রত্যেকবার কোরবানি ঈদের পর প্রাকৃতিকগতভাবেই মহান আল্লাহর তরফ থেকে কেমন কেন যেন বৃষ্টি হয়, আর এই বৃষ্টিটা কেমন করে যেন মনটাকে সিক্ত করে। তো আজকে হচ্ছে উনিশে জুন দুই হাজার চব্বিশ, কুরবানি ঈদের পরবর্তী সময়। তো বারান্দায় দাঁড়িয়েছিলাম, ভাবলাম আমার পেজে কিছু সময় দেই, আমার নিজের কিছু অনুভূতি সবার সঙ্গে শেয়ার করি। যেটা ভাবছিলাম ভাবছিলাম হচ্ছে এই যে আমাদের ভিতরে যে লোভ লালসা, এই যে ভয়ঙ্কর রূপ, এটা আমাদেরকে কোথায় নিয়ে যাবে। সম্প্রতি সময় প্রিন্স লায়লার বিষয়টা আমরা সবাই জানি। লায়লা যে ভদ্র মহিলা, উনি কিন্তু খুবই হাইলি এডুকেটেড। ওনার কথাবার্তা, ওনার যে জীবনযাপন সম্পর্কে আমরা জেনেছি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। একটা ঢাকা বিশ্ববিদ্যালয় পড়ুয়া নারী, তারপর তার দুজন হাজব্যান্ড ছিলেন, তারা আর্মি অফিসার ছিলেন এবং অনেক উপরের লেভেলেই বলা যায়, ছোটোখাটো এন্ট্রি লেভেলের না, বেশ উপরের লেভেলে কর্নেল পর্যায়ে ছিলেন। তো অনেকে মেজর অবস্থায় কিন্তু রিটায়ার্ড করেন যতটুকু জানি। তো একজন কর্নেলের এক্স ওয়াইফ, তারপর তার যে বাবা, তার বাবা একজন আর্মি অফিসার ছিলেন। তো সব কিছু মিলিয়ে এবং তার যে ইকোনমিক্যাল কন্ডিশন আমরা দেখতে পাই, সেখানে দেখা যায় যে সে সাধারণ মধ্যবিত্ত পরিবারের মনে হয় না, তার থেকে একটু বেশি সচ্ছল, একটু ভালো জীবনযাপন করা এবং শিক্ষার যে ছোঁয়া আছে সেটা বোঝা যায়। ওইরকম একটা নারী কিভাবে মামুনের মতো আন্ডার এজ, তারপর হচ্ছে যে সোশ্যাল স্ট্যাটাস বা শিক্ষাগত যোগ্যতার যে বিষয়টা, সেইখানে গিয়ে এরকম নাকানি চুবানি খায়, এটার পিছনের রহস্য কী? তো এগুলো নিয়ে কথাবার্তা বলছিলাম। আমার বাসার বুয়া বলেছে, বাসার যে খালা, উনি বলেছে যে মামুনের মা লায়লাকে তাবিজ করেছে। তো করতেও পারে, অসম্ভবের কিছু নাই, কারণ শয়তানের নিঃশ্বাস নামের একটা বিষয় আমরা এখন দেখতে পাই যে শয়তানের নিঃশ্বাস নামে এক ধরনের কেমিক্যাল কোনো একটা মানুষকে ছুঁয়ে দিলে সেই মানুষটা তার ব্যাপারে মোটিভেটেড হয়ে যায় এবং সে তার কাছে যা থাকে সর্বস্ব দিয়ে দেয়। তো ওইরকম কিছু আমরা যদি সায়েন্টিফিক্যালি দেখতে পাই, কারণ মামুনের মায়ের যে লোভ লালসার ধরনটা দেখলাম যে তাকে বিয়ে করতে হলে দশতলা বিল্ডিং তাকে লিখে দিতে হবে। তো আসলে ভালোবাসার ব্যাপারটা হয়তো বা ওদের মধ্যে ভালোবাসা ছিল, ভালোবাসা না থাকলে তো চার বছর একই ছাদের নিচে তারা বসবাস করতো না। দুজনের মধ্যেই ভালোবাসাবাসির একটা পর্যায়ে হয়তো বা তারা তাদের লাভ লোকসানটাও গুনেছে। তো লাভ লোকসান যেই জায়গায় আসে সেই জায়গায় তো ভালোবাসা ফুরিয়ে যাবে, এটাই স্বাভাবিক। ভালোবাসাটা হচ্ছে মানুষের জীবনের একেবারে একান্ত একটা ভালো লাগার অনুভূতির জায়গা। যখন একটা নারী একটা পুরুষের প্রেমে পড়ে, প্রেমে মানে তার ভালো লাগার অনুভূতিতে ঝাঁপ দেয়। একজন পুরুষ যখন একজন নারীর প্রেমে পড়ে বা তার সব কিছুই ভালো লাগে, তখন হয়তো বা লাভ লোকসানের উপস্থিতিটা থাকে না। যখনই মানুষের জীবনে লাভ লোকসান এই বিষয়টা আসে, তখনই হচ্ছে মানুষ ওই যে দশতলা বাড়ি লিখে দিতে হবে, বয়স বেশি, অনেক কিছুই, তাই না? যতটুকু সোশ্যাল মিডিয়া দেখলাম যে মামুনের তো একটা জনপ্রিয়তা আছে, সেটা হোক কোনো শিক্ষিত সোসাইটিরই হোক বা অশিক্ষিত সোসাইটিরই হোক, কারণ সোশ্যাল মিডিয়ায় একজন মানুষের মৃত্যুর খবরেও অনেকে হাহা রিয়েক্ট দেয়, এবং সেই হাহা রিয়েক্ট কিন্তু দুই একজন দেয় না, শত শত মানুষ হাহা রিয়েক্ট দেয়। তাহলে বুঝতে হবে আমাদের সমাজে শত শত মানুষ বিকৃত, এবং একজন দুইজন না, আমরা একটা বিকৃত সমাজে বসবাস করি এবং অত্যন্ত লোভী সমাজে বসবাস করি। আমি ব্যক্তিগতভাবে আগে অনেক মানুষের সাথে মিশতাম, পরে মিশতে মিশতে একটা পর্যায়ে দেখলাম যে ওই মানুষগুলোর মধ্যে অনেক বৈষয়িক ব্যাপার তৈরি হয়, অনেক লাভ লোকসান তৈরি হয়, তখন ওই মানুষগুলো থেকে আমি দূরত্ব তৈরি করি। এরকম সমাজে এখন মিশতে গেলে এই যে মামুন লায়লার প্রেমের বিষয়টা ছাড়াও আমরা সমাজে যখন আমরা মিশতে যাই, মিশতে গেলে দেখা যায় যে মানুষ কোনো না কোনো একটা ওয়ে খুঁজতে থাকে যে ওই মানুষটার কাছ থেকে আমি কি বেনিফিটেড হতে পারি, ওই মানুষটাকে দিয়ে আমি কি ইউজ করে, মানে কিভাবে তাকে ইউজ করে আমি কিছু আমার লাইফের ভালো কিছু অ্যাচিভ করতে পারি। এই যে মামুন লায়লা, ওরা মামুনকে আমরা ফান করেই বলি আর যেটাই বলি, উঠতি বয়সে একটা ছেলে, এই বয়সে তার কিছু বায়োলজিক্যাল ব্যাপার আছে, বায়োলজিক্যাল ব্যাপারের কারণে তার সামনে যে সুন্দর নারী থাকবে, সুন্দর বা অসুন্দর যেটাই থাকুক, সেটার কারণে তার ভালো লাগবে, এই ভালো লাগাটা কিন্তু স্বাভাবিক। আর এই ভদ্রমহিলা কিভাবে এত ছোট বয়সের উনিশ বিশ, যখন তার এখন তার বয়স বাইশ তেইশ হলেও উনিশ বিশ বয়সের একটা ছেলে এবং সে একটা পরিপক্ক নারী হতেই পারে, প্রকৃতিগতভাবে অনেক কিছুই হয়, বা সেই ছেলেটা হয়তো বা একটা ম্যাচুরিটি শো করেছে, কিন্তু আগের ছবিগুলোতে ভিডিওগুলোতে যেটা দেখিয়েছে তখনও কিন্তু মিসম্যাচ ছিল।
তো লায়লা ভদ্রমহিলা, উনি অনেক শিক্ষিত, অনেক খুব ভালো একটা ফ্যামিলি হোল্ড করে। তো এই ভদ্রমহিলা হয়তো বা ওই যে শয়তানের নিঃশ্বাস, জাদুটোনার কবলেও পড়তে পারে, অসম্ভবের কিছু নাই। কিংবা তার কোনো বায়োলজিক, তার কোনো মানসিক প্রবলেম থাকতেই পারে। কারণ অনেক ধন সম্পদ আছে বা অনেক সুন্দর একটা মানুষও কিন্তু একা, নিঃসঙ্গ। দিন শেষে প্রত্যেকটা মানুষই একা, প্রত্যেকটা মানুষকে তার নিজের দিকে তাকিয়ে থেকে বা বেঁচে থাকতে হয়। আমরা অনেক সময় ভাবি যে আমাদের হাজব্যান্ড আমাদেরকে অনেক ভালোবাসে, আমাদের সন্তান আমাদেরকে ভালোবাসে, আমাদের কাছের মানুষের ভাই বোনেরা আমাদেরকে ভালোবাসে। বিষয়টা আসলে অতটা সহজ না। সবাই ভালোবাসা ব্যাপারটা এত সহজ না। কারণ হচ্ছে দিন শেষে সবাই একা, যার যার জায়গা থেকে শেষে একা, কেউ কাউকে ভালোবাসে না আমার কাছে মনে হয়। কারণ আমিও একসময় ভাবতাম যে অমুকে আমাকে ভালোবাসে, তমুকে আমাকে ভালোবাসে। কারণ ভালোবাসতে হলে না এক ধরনের সক্ষমতা এবং মানসিক উদারতা থাকতে হয়। যেমন মামুন ছেলেটা এসে এই ভদ্রমহিলাকে বিয়ে করতেই পারতো, কারণ এই ভদ্রমহিলা কিন্তু তাকে আনলিমিটেড টাকা পয়সা তার পেছনে বিনিয়োগ করেছে। সে তো তাকে বিয়ে করবে, তাকে নিয়ে স্বপ্ন দেখেছে, অবশ্যই স্বপ্ন দেখেছে। একটা মানুষ তার জন্য সে প্লাস্টিক সার্জারি করে, মানে সার্জারি করে তার বডির একটা পার্টস, বডির বিভিন্ন অংশ, সে ফেস হোক আর যেটাই হোক, সেটা পাল্টে দিচ্ছে। কতটুকু তার প্রতি ইমোশনালি অ্যাটাচ থাকলে মানুষ তার একটা প্রিয় মানুষের কাছে সুন্দর হওয়ার জন্য, সমাজের মানুষের কাছে সুন্দর হওয়ার জন্য, পারফেক্ট হওয়ার জন্য সার্জারি করে, তাই না? আর এই যে ছেলেটাকেও দেখেছে যে আগের অনেক ভিডিওতে এমনভাবে বলতো যে it does age doesn't matter. আর অসম বয়সের বিয়ে কিন্তু অনেক বছর আগে থেকেও হয়েছে। যে বিষয়টা এরকম না যে এগুলো আমাদের সমাজে নতুন কিছু। সোশ্যাল মিডিয়ায় আসার আগেও, সোশ্যাল মিডিয়া তৈরি হওয়ার অনেক আগে থেকেই আমাদের সমাজে অসম বিয়ে, অসম বয়সের বিয়ে, ধনী গরিবের বিয়ে, তারপর হচ্ছে ছাত্র শিক্ষক, এরকম প্রেম বিষয়টা যে কোনো সময় যে কোনো মানুষের জীবনে এসে হাজির হতে পারে। জাপানে আমি একজন একজন এক মানে একজন ভদ্রমহিলার সাথে আমার খুব ভালো সম্পর্ক ছিল। ওনাকে আমি জাপানি, উনি আমাকে ওনাকে আমি জাপানি দাদি বলে ডাকতাম, মানে গ্র্যান্ডমা বলে ডাকতাম। একদিন ওনার সাথে ওনা উনি আমাকে বিভিন্ন জায়গায় ঘুরতে নিয়ে যেতেন, ওনার সাথে আমার খুব ভালো একটা সম্পর্ক। একদিন আমার হাজব্যান্ড সহ ওনাদের কাপলের সাথে ঘুরতে বেরিয়েছিলাম। কোনো একদিন একটা পাহাড় থেকে নামার সময় জানতে পারলাম যে তার হাজব্যান্ড তার থেকে অনেক জুনিয়র এবং তিনি একজন মামা গাচ্ছে, মানে মামা গাচ্ছে হচ্ছে জাপানের এমন একটা শব্দ যে বাচ্চা নিয়ে স্কুল কলেজে যায়, সেই শব্দ থেকে আমরা ওনাদের ব্যক্তিগত জীবন জানতে পারলাম যে উনি একসময় মামা গার্ডসে ছিলেন এবং কোনো একটা মানবিক কাজ করতে গিয়ে তার এই দাদার সাথে পরিচয় হয়। দাদা তার থেকে অনেক বয়সে কম ছিল, তেরো বছরের বয়সে কম ছিল এবং দাদা আনমেরিড এবং উনি হচ্ছে দুইটা বাচ্চা সহ এই দাদিকে বিয়ে করেন। তো তারা তো তাদের পুরো জীবনটা কাটিয়ে দিয়েছে। এখন আমাদের সমাজ হচ্ছে নির্দিষ্ট কিছু ধারণার মধ্যে বসবাস করে যে হাজব্যান্ডকে সবসময় ওয়াইফের থেকে বড় হতে হবে, আবার ওয়াইফ ছোট হতে হবে, আবার হাজব্যান্ড সবসময় সমস্ত খরচ বহন করবে, ওয়াইফ কখনো বহন করবে না। কারণ এই যে লায়লা ভদ্রমহিলা কিন্তু মামুন নামে এই ছেলেটাকে অনেক একটা ভালো জীবনযাপন দিয়েছিল। এখন সে কিন্তু এই জীবনযাপনটাকে অনেক ভালোভাবে উপভোগ করেছে, কিন্তু বিয়ের সময় সে তাকে বিয়ে করবে না, কারণ বিয়ে করার প্রলোভন না হলে তো আর তাকে জান বলতো না, তাই না? তাকে তার সাথে এক ঘরে বসবাস করতো না। আর এটা হচ্ছে এক ধরনের বড় ধরনের প্রতারণা আমি মনে করি। আর এই বড় ধরনের ইমোশনাল প্রতারণার জন্য তার আইনি যে এই যে ছাদ ঘরে শ্বশুরবাড়িতে থাকার ব্যবস্থা হয়েছে, আমি মনে করি একদম ঠিক হয়েছে। কারণ সোশ্যাল মিডিয়ায় যারা সুগার মাম্মিকে ইউজ করে ভোগ বিলাস করবে অথচ সুগার মামিকে স্বীকৃতি দিবে না, এই ধরনের ছেলেদের এরকম শ্বশুরবাড়িতে থাকা উচিত। আর একটা ব্যাপার হচ্ছে যারা সমাজে মনে করে যে ওই রকম এই যে এখন লায়লাকে দেখে অনেক ছেলে মেয়ে বা অনেক ছেলেদের মনেই এখন একটা লোভ তৈরি হবে, ইস আমি যদি এরকম একটা বয়স্ক টাকাওয়ালা নারী পেতাম। তা ফান করতে করতেও কিন্তু অনেক ছেলে কমেন্ট বক্সে এসে বলে, ইস লায়লার মতো যদি একটা ছেলে পেতাম, লায়লার মতো যদি একটা মহিলা পেতাম, তাহলে আমা আমিও অনেক ভোগবিলাস করতে পারতাম, সোশ্যাল মিডিয়ায় এসে নিজের অনেক সুন্দর জীবনযাপন দেখাতে পারতাম। সুন্দর বা গর্জিয়াস লাইফ লিড দেখানো দেখালেই যে তার জীবনটা গর্জিয়াস না, এটা হচ্ছে একটা প্রমাণ এবং আল্লাহর তরফ থেকে হয়। কারণ ওনারা যেভাবে ফেক অনেক কিছু ছিল এখানে, এই যে লায়লার জীবন, পুরো জীবনটা একটা ভয়ঙ্কর জীবন বলা চলে, কারণ দুইটা ডিভোর্স, তিনটা বাচ্চা এবং সে একটা চাকরি করে। এরকম একজন ভদ্রমহিলা কিভাবে এরকম একটা ছোট বাচ্চাকে বিয়ে বহির্ভূত তার বাসায় রাখতো, এটাও কিন্তু একটা বড় ব্যাপার। একটা সমাজের নিয়ম কানুন আছে, আড়ালে মানুষ অনেক কিছুই করে, কিন্তু সমাজ যখন এই আড়ালের বিষয়টাকে প্রকাশ্যে ইউজ করার চেষ্টা করে, প্রকাশ্যে নিয়ে আসে এবং প্রকাশ্যে সেটা অনেক মানুষের মধ্যে স্প্রেড করে, সেটা কিন্তু সমাজে কিন্তু অনেক বাজে প্রভাব ফেলে। আমরা যা করি সমাজ কিন্তু তা করতে চায়। যেমন আমরা দেখবেন যে একজনের বাসায় কোনো ভালো কিছু হলে তার প্রতিবেশীও সেই জিনিসটা দ্বারা প্রভাবিত হয়। আবার এই যে আমরা